আজ মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের জন্য একটা বৈঠক করছে। সেখানে অনেক প্রশ্ন আমি ছুঁড়ে দিচ্ছি সাংবাদিকদের সামনে এবং আপনাদের সামনে। যে প্রথম কথা, এই যে বৈঠকে ইংল্যান্ডের কেলগ কলেজের মতো রাশি রাশি তির্যক প্রশ্ন ধেয়ে আসবে না তো, যে চোরের রানী, বদমায়েশের রানী, সমস্ত দুর্নীতির কেন্দ্রের রানী, নাকি প্ল্যান করে পার্টি পলিটিক্সদের দিয়ে, ক্যাডারদের দিয়ে কিছু ক্যাডার ঢুকবে এবং অযোগ্যরাও প্রবেশ করবে, যারা অযোগ্যভাবে বসে আছে তারা ঢুকবে, তাদের দিয়ে আবার এটা বলাবে না তো যে যেই মমতা ব্যানার্জি বলবেন বিরোধীদের জন্য এই কাজ হয়েছে, তখন কি তাদের জন্যে কোনো রকম একটা প্রশ্ন তৈরি করে রাখবে না যে যেই ওটা বলবেই যে বিরোধীদের জন্যে আপনাদের চাকরি চলে গেছে, তখনই কিছু ক্যাডার এবং অযোগ্যরা তালি বাজিয়ে মমতা ব্যানার্জিকে উৎসাহিত করবে এবং যারা যোগ্য হিসাবে ওখানে গেছে তারা তাদেরকে আরও ছোট করবে। চাপে রাখার কি কৌশল নয়? কারণ কেন বলছি বলুন তো? দেখুন, যে যেদিন রায় বার হলো 3 তারিখে, তারপরেই সন্ধ্যাবেলা মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করে কি বললেন, যে যোগ্য ছাত্রছাত্রী যারা আছেন তারা সবসময় চাচ্ছেন যে আমার সঙ্গে সাক্ষাৎ করতে, তাই তারা শিক্ষা দপ্তরের মাধ্যমে আমাকে ইনভাইট করেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আগামী 7 তারিখে। আচ্ছা আপনি বলুন তো, যার চাকরি টাটকা চলে গেছে এবং সুপ্রিম কোর্টের সর্বোচ্চ মানে ভার্ডিক্ট, তার উপরে আর কোনো কিছু হস্তক্ষেপ করা যায় না, সেখানে তাদের মন মেজাজ খারাপ, কান্নাকাটি করছে, তখনই তারা কখন গেল ব্রাত্য বসুর কাছে আর কখনই তারা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুক করলো, প্রশ্ন এখানেই থেকে যাচ্ছে। সুতরাং এটা প্রকৃতপক্ষে প্ল্যান করে শিক্ষা দপ্তর তথা মমতা ব্যানার্জি এটাই করেছেন এবং কোনোভাবেই কিন্তু এই যোগ্য আর অযোগ্যকে এক করতে চাইবে না, ওদেরকে একইভাবে মিছিলে প্রবেশ করাতে চাইবে না মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ যদি যোগ্যরা অযোগ্যদের সঙ্গে মিশে যায় এবং আন্দোলনে সামিল হয়, তাহলে কিন্তু সে আন্দোলন বেগ পেতে হবে এই সরকারকে এবং মমতা ব্যানার্জির পদ কিন্তু, গদি কিন্তু টলমল টলমল করতে শুরু করেছে, একেবারে কিন্তু পড়েই যাবে, এটা খুব স্বাভাবিক।
তাই সূত্র মারফত জানা যাচ্ছে, বিভিন্ন ছাত্রছাত্রী মারফত জানা যাচ্ছে যে অযোগ্যরা কিন্তু অলরেডি তারা প্রবেশ করবেই, যতই এরা টিকিট দিক আর যাই দিক, কারণ সেখানে রাজনৈতিক লিডার থেকে শুরু করে অনেক পুলিশ পার্সোনাল থাকবে, তাদের হস্তক্ষেপে তারা প্রবেশ করবে এবং তারা মমতা ব্যানার্জির জিন্দাবাদ বলবে এই জন্যেই যে আপনি ঠিকই বলেছেন, এই সিপিএমের জন্যে, এই কংগ্রেস, এই তৃণমূলের জন্য, এই বিজেপির জন্যে কিন্তু আমাদের চাকরিটা চলে গেছে। আর এবারে একটি প্রশ্ন আপনাদের সামনে ছুড়ে দিচ্ছি যে উনি কি সেই অন্যান্য সভার মতো নিজে মঞ্চ দাপাবে এবং সবাই কি তালি দেবে? সেটা কিন্তু হবে না, নিশ্চিত থাকবেন। তাহলে এই যে অযোগ্য 5303 জন বা 5465 জন, তারা যদি অযোগ্য হয়ে থাকে, তাহলে আপনাদের মতো অনেকে 2016 ব্যর্থ হয়েছেন, ফেল করেছেন, তারা তো তাহলে সেই 5565 জন তো আপনাদের মধ্যে আছে, তাহলে আপনারা কেন দেবেন না?